দাউদ আলাইহিসসালাম ছিলেন এক মহান বীর, যিনি বনি ইসরায়েলকে পরাধীন করা এক বিশালকায় যোদ্ধাকে পরাজিত করেছিলেন। তিনি ছিলেন এমন একজন জ্ঞানী নেতা যাকে একই সঙ্গে নবুয়ত ও রাজত্ব দান করা হয়েছিল। ইসলাম, খ্রিস্টান ও ইহুদি তিনটি প্রধান ধর্মেই তিনি একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হিসেবে স্বীকৃত। তিনি শুধু একজন শক্তিশালী যোদ্ধা ছিলেন না, বরং একজন রহস্যময় নবীও ছিলেন, যিনি পাখির ভাষা বুঝতেন। কোরআনে আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেছেন। তার প্রতি অবতীর্ণ ঐশী গ্রন্থ জাবুর, যা চারটি প্রধান ঐশী গ্রন্থের একটি। এক জাতি কিভাবে আল্লাহর অবাধ্যতার জন্য অভিশপ্ত হয়ে বানরে রূপান্তরিত হয়েছিল, সেই চাঞ্চল্যকর ঘটনাও তার সময়েই ঘটেছিল। একজন সাধারণ মেষপালক থেকে তিনি কিভাবে একজন ঐশী নেতা হয়ে উঠলেন, এই সব অজানা রহস্য উন্মোচনের জন্য প্রস্তুত হন। শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই যাত্রায় আপনার সমর্থন একান্ত কাম্য। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং একটি সুন্দর মন্তব্য করে আমাদের উৎসাহিত করুন। একদা এক প্রাচীন ভূমিতে উর্বর জমির মাঝে একটি ছোট গ্রাম ছিল। এই গ্রামের একটি ছোট ছেলে তার পরিবারের সাথে একটি সাধারণ জীবন যাপন করছিল। সে ছিল তার বাবার কনিষ্ঠতম পুত্র। এই ছেলেটি ছিল বনি ইসরায়েলের বংশধর। সে ছিল একজন মেষপালক, যাকে মানুষ খুব একটা পাত্তা দিত না, কিন্তু তার জন্য ভাগ্য বড় পরিকল্পনা করে রেখেছিল। এই ছেলেটি ছিল দাউদ আলাইহিসসালাম। সে তার শৈশব তার পালের ভেড়ার দেখাশোনা করে কাটিয়েছিল। তার দিনগুলো কাটত সবুজ পাহাড়ে, যেখানে প্রশস্ত উপত্যকা দিয়ে বাতাস ধীরে ধীরে বইত। তার কাছে শুধু একটি মেষপালকের লাঠি আর একটি ছোট গুলতি ছিল। কিন্তু এই সাধারণ সরঞ্জামগুলো তার কাছে সাধারণ ছিল না। সে তার গুলতি অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যবহার করত এবং প্রতিধ্বনিময় পাহাড়ের মধ্যে সে আল্লাহর জিকির করত, কারণ তার সবচেয়ে বড় অস্ত্র ছিল তার বিশ্বাসে ভরা হৃদয়। ছোটবেলা থেকেই এটা স্পষ্ট ছিল যে সে আলাদা। সে শুধু ভেড়ার দেখাশোনা করার জন্য ছিল না। সে এমন একজন ছিল যে তার চারপাশের সবকিছুর অর্থ নিয়ে প্রশ্ন করত এবং জ্ঞানের সন্ধান করত। সে রাতের আকাশের দিকে তাকাত এবং তারার বিন্যাস নিয়ে ভাবত। সে তার হৃদয় থেকে আসা কণ্ঠ দিয়ে আল্লাহকে স্মরণ করত। তার পরিবার, বিশেষ করে তার বড় ভাইয়েরা ভাবত যে সে একজন মেষপালক হিসেবে একটি সাধারণ জীবন যাপন করবে। তাদের কাছে দাউদ একজন যোদ্ধা বা নেতা ছিল না, কিন্তু আল্লাহর একটি ভিন্ন পরিকল্পনা ছিল। আল্লাহ লিখে রেখেছিলেন যে এই ছোট্ট ছেলেটি একদিন একটি পুরো জাতির ভাগ্য পরিবর্তন করবে।
কিন্তু প্রতিটি মহান গল্পের মতো তার গল্পও একটি গুরুত্বপূর্ণ মোড় নেবে, কারণ শীঘ্রই তাকে বনি ইসরায়েলের সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হতে হবে। ইতিহাসের সবচেয়ে বিখ্যাত মুহূর্তগুলির মধ্যে একটি একজন তরুণ মেষপালক এবং একজন দৈত্যাকার যোদ্ধার মধ্যে ঘটতে যাচ্ছিল। সেই দৈত্যাকার যোদ্ধাটি আর কেউ নয়, ছিল জালুত। সেই সময় জালুত ছিল আমালেকা গোত্রের শক্তিশালী রাজা, যারা মিশর ও শামের মধ্যে বাস করত। সে বনি ইসরায়েলকে পরাজিত করে তাদের নারী ও শিশুদের বন্দী করেছিল। সে মুসার সময় থেকে সুরক্ষিত মূল্যবান সিন্দুকও দখল করেছিল। এই সিন্দুকে পবিত্র ধ্বংসাবশেষ ছিল। তাদের অপমান করার জন্য জালুত এটি আবর্জনার মধ্যে ফেলে দিয়েছিল। কোরআনে এই সিন্দুককে তাবুত বলা হয়। ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে এটি আর্ক অফ the covenant নামে পরিচিত। তাবুত হারানোর কারণে বনি ইসরায়েল খুব বিচলিত হয়েছিল। তারা অস্থির এবং দুঃখিত ছিল। তারা শুধু এটি ফিরে পেতে চেয়েছিল। সেই সময় তাদের মধ্যে একজন নবী ছিলেন, বর্ণনা অনুযায়ী, যার নাম স্যামুয়েল আলাইহিসসালাম ছিল। লোকেরা তাকে অনুরোধ করেছিল যে তিনি যেন তাদের এমন একজন রাজা দেন যিনি তাদের নেতৃত্ব দেবেন। স্যামুয়েল আলাইহিসসালাম প্রার্থনা করলেন এবং আল্লাহ তাকে জানালেন যে তালুত নামের একজন ব্যক্তিকে তাদের রাজা হিসেবে বেছে নেওয়া উচিত। সেই সময় আঠারো বছর বয়সী এক যুবক তালুতের সেনাবাহিনীতে ছিল। এই তরুণ মেষপালকটি ছিল দাউদ আলাইহিসসালাম। তিনি তার বাবা এবং তেরো ভাইয়ের সঙ্গে তালুতের সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। দাউদের একটি জোরালো এবং সুন্দর কণ্ঠ ছিল, তাই তাকে তালুতের সামনে আনা হয়েছিল। তালুত তাকে পছন্দ করলেন এবং তাকে তার একজন ঘনিষ্ঠ সঙ্গী বানালেন। পরে দাউদ তালুতের সেনাবাহিনীতে যোগ দিলেন, যখন তারা আমালেকা গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। যখন সেনাবাহিনী অগ্রসর হচ্ছিল, রাস্তার তিনটি পাথর দাউদের সঙ্গে কথা বলল এবং বলল, আমাদের নাও এবং জালুতকে আমাদের দিয়ে হত্যা করো। তাই সে তাদের তুলে নিল এবং পরে দেখল যে তারা অলৌকিকভাবে একটি একক পাথরে পরিণত হয়েছে। অন্যদিকে তালুত একটি প্রতিশ্রুতি দিলেন যে দৈত্যাকার জালুতকে হত্যা করবে, তার সঙ্গে আমার কন্যার বিয়ে দিব। শেষ পর্যন্ত তালুতের সেনাবাহিনীতে মাত্র তিনশো তেরো জন বিশ্বাসী অবশিষ্ট ছিল, যারা শত্রুর মুখোমুখি হল। যখন তালুত এবং তার সৈন্যরা জালুত ও তার সৈন্যদের মুখোমুখি হল, তারা বলল, ইয়া রব্বানা, আমাদের উপর ধৈর্য বর্ষণ করো, আমাদের পা দৃঢ় করো এবং কাফেরদের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। এই যুদ্ধে বনি ইসরায়েলের মধ্যে সবচেয়ে আতঙ্কের নাম ছিল নিঃসন্দেহে দৈত্যাকার জালুত। সে ছিল খুব নিষ্ঠুর এবং অত্যন্ত শক্তিশালী যোদ্ধা, একটি দৈত্যের মতো আকৃতির। তার বর্ম যেন সূর্যের নিচে জ্বলছিল এবং তার বিশাল তলোয়ার বাতাস কেটে ফেলছে বলে মনে হচ্ছিল। সে শুধু একজন যোদ্ধা ছিল না, সে ছিল ভয়ের শারীরিক রূপ। সে যুদ্ধক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে বনি ইসরায়েলকে উদ্দেশ্য করে চিৎকার করল, তোমাদের মধ্যে একজন এসে আমার সঙ্গে যুদ্ধ করো। বনি ইসরায়েলের কোনো সৈন্য এই নির্ভীক দৈত্যাকার যোদ্ধার মুখোমুখি হওয়ার সাহস করল না। যখন কেউ এগিয়ে আসার সাহস করল না, তখন দাউদ আলাইহিসসালাম এগিয়ে এলেন। সবাই হতবাক হয়ে গেল। জালুত তার শক্তির উপর ভরসা রেখে দাউদের দিকে তাকাল। তুমি কি সেই যাকে তারা আমার মুখোমুখি হওয়ার জন্য পাঠিয়েছে? সে জিজ্ঞাসা করল, আমাকে বলো কেন এসেছ? দাউদ উত্তর দিলেন, আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে এসেছি। জালুত তার দিকে তাকিয়ে হাসল। একজন মেষপালক কিভাবে একজন যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে পারে? কিন্তু দাউদ আলাইহিসসালাম শান্ত রইলেন। তিনি জানতেন যে আল্লাহ তাকে সাহায্য করবেন। তিনি এমনকি বর্মও পরেননি। তার অস্ত্র ছিল পরিষ্কার, একটি ছোট গুলতি এবং আল্লাহর উপর অটল বিশ্বাস। দাউদ তার গুলতি তুলে নিলেন এবং তার নিজের পায়ে হেঁটে দৈত্যাকার যোদ্ধার দিকে এগিয়ে গেলেন। তিনি জালুতের উপর থেকে চোখ সরাননি এবং উত্তর দিলেন, তুমি আমার কাছে তলোয়ার এবং ঢাল নিয়ে এসেছ, কিন্তু আমি তোমার কাছে এই গুলতি নিয়ে এসেছি। তারপর সেই মুহূর্তটি এল। দাউদ বিশেষ পাথরটি তার গুলতিতে রাখলেন। তিনি একটি গভীর শ্বাস নিলেন এবং পাথরটি অত্যন্ত দ্রুত গতিতে জালুতের দিকে ছুড়ে দিলেন। পাথরটি বাতাসের মধ্য দিয়ে উড়ে গিয়ে জালুতের কপালে আঘাত করল। এক মুহূর্তের জন্য সবকিছু থেমে গেল। তারপর দৈত্যাকার যোদ্ধা তার ভারসাম্য হারাল এবং পড়ে গেল। নীরবতা বিজয়ের চিৎকারে ভেঙে গেল। বনি ইসরায়েল একজন তরুণ মেষপালকের একজন দৈত্যাকার যোদ্ধাকে পরাজিত করার সাক্ষী হয়েছিল। জালুত মারা গিয়েছিল এবং তার সেনাবাহিনী আতঙ্কিত হয়ে পালাতে শুরু করল। জালুত একজন গর্বিত এবং শক্তিশালী রাজা তার সমস্ত শক্তি এবং দৃশ্যমান শ্রেষ্ঠত্ব সত্ত্বেও পরাজিত হয়েছিল। এটি শুধু যুদ্ধের একটি বিজয় ছিল না, এটি ছিল বিশ্বাস, সাহস এবং আল্লাহর উপর ভরসার একটি বাস্তব উদাহরণ। দাউদ আর কেবল একজন মেষপালক ছিলেন না, তিনি এখন একজন বীর। কিন্তু এটি ছিল তার গল্পের শুরু মাত্র। আল্লাহ বলেন, এবং আল্লাহর অনুমতিতে তারা তাদের পরাজিত করল। দাউদ জালুতকে হত্যা করল এবং আল্লাহ তাকে রাজত্ব ও জ্ঞান দান করলেন এবং তাকে যা ইচ্ছা তা শেখালেন। যদি আল্লাহ মানুষকে একে অপরের বিরুদ্ধে রক্ষা না করতেন, তবে পৃথিবী অবশ্যই কলঙ্কিত হয়ে যেত। কিন্তু আল্লাহ বিশ্বজগতের প্রতি অনুগ্রহে পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পরবর্তী গল্পসমূহ এ আই মুভির মাধ্যমে দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।